আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। কিছুদিন আগেই আমার ভাইয়ের বিয়ে হয়েছিল, তখন তো কলকাতায় ছিলাম আর তখন ব্লগগুলো দেওয়া হয়নি। আর এখন আমি ভাবলাম ব্লগগুলো দিই। আর এইটা হচ্ছে বিয়ের দিন সকালে থাল যাবার জন্য সব কিছু রেডি হচ্ছিল। আর থালগুলো যে কত সুন্দর করে সাজিয়েছিল ভাবতেই পারা যায়নি। এই প্রথমবার আমি দেখলাম এত সুন্দর করে সাজিয়েছে। আর জানো এখন সব এইগুলো কাগজগুলো এখন পলিথিনগুলো লাগাচ্ছে আর রাখিগুলো বাঁধছে। আর থালগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর আমার তো অনেকই ভালো লাগছিল থালগুলো, এত সুন্দর পরিমাণে সাজিয়েছিল।
এই নিচের দিকে ভিত হবে না, ওপর দিকটাতে দিয়ে দিচ্ছি।
আরে উপরে শুধু উপরে হালকা পানি দেয় যাতে মাথা না উড়ে যায়।
হয়ে গেছে। পানি কেন দেবে? তেল দেবে তো।
ওটা বলছি সর্ষের তেল দিতে হয়, সর্ষের তেল বলছে পানি দেবে, ওটা পানি দিয়ে দিবে, সর্ষের তেল দিতে হয়।
এটা বাঁধবে না এখানে? না, সরষের তেল দিবে।
এইখানে হচ্ছে ক্ষীরখানি হচ্ছিল, তখন একটু ভিডিও করেছিলাম। আর আমার ছেলে তো অনেকই ছোট, ওকে নিয়ে সব সময় ভিডিও করা তো আমার পসিবল হয়ে ওঠে না, যতটা পেরেছিলাম করেছিলাম।
তোমাদের একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন লোক আছে। দশ টাকা করে পঞ্চাশ টাকা, পাঁচজনের পঞ্চাশ টাকা তোমাদের। পঞ্চাশ টাকা এখান থেকে নিয়ে দশ টাকা।